কালো হাত, মাইনুলের কালো হাত, কালো টাকার কালো হাত, ক্যাসিনোর কালো হাত, কালো টাকার কালো হাত, মাইনুলের কালো হাত, কালো টাকার কালো হাত। এই আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই। এই কালো টাকার কালো হাত, মাইনুলের কালো হাত, তৃণমূলের কালো হাত, ভেঙে দাও গুঁড়িয়ে দাও মাইনুলের কালো হাত,
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
কালো টাকার কালো হাত,
আসসালামু আলাইকুম। নাগেশ্বরী উপজেলা
ক্যাসিনোর কালো হাত,
আলবেত্তাপতিতে মানববন্ধন হচ্ছে।
ক্যাসিনোর কালো হাত, কালো টাকার কালো হাত, কালো টাকার কালো, কালো টাকার কালো, সন্ত্রাসবাদীর কালো হাত, সন্ত্রাসবাদীর কালো হাত, কালো টাকার কালো হাত, সন্ত্রাসবাদীর কালো হাত, ক্যাসিনোর কালো হাত, কালো টাকার কালো হাত, কালো টাকার কালো হাত। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, এলাকাবাসীর দাবি একটাই, অবিলম্বে মিথ্যা মামলা, অবিলম্বে মিথ্যা মামলা। পুলিশ পুলিশ
আসসালামু আলাইকুম। নাগেশ্বরী থানা আলবেত্তাপতিতে মানববন্ধন হচ্ছে।
পুলিশ আরানি, পুলিশ আরানি,
সবাই লাইভটা শেয়ার করে দিন।
হুমায়ুনের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। মাইনুলের কালো হাত, মাইনুলের কালো হাত, এই কালো টাকার কালো হাত,
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। আসসালামু আলাইকুম।
এই কালো টাকার কালো হাত,
সবাই লাইভটা শেয়ার করে দিবেন,
মাইনুলের কালো হাত, সন্ত্রাসবাদের কালো হাত, মাইনুলের সন্ত্রাসবাদের কালো হাত, কালো টাকার কালো হাত, মাইনুলের কালো হাত।
সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
পুলিশি হারানি, পুলিশি হারানি, মিথ্যা মামলা, মিথ্যা মামলা,
চলবে না, চলবে না, চলবে না, চলবে না,
পুলিশি হারানি, পুলিশি হারানি।
চলবে না, চলবে না।
দাও দাও গুড়িয়ে দাও। সবাই লাইভটা শেয়ার করে দিন।
কালো কালো হাত, কালো টাকার কালো হাত,
দাও গুড়িয়ে দাও। সবাই লাইভটা শেয়ার করে দিন।
ক্যাসিনোর কালো হাত,
দাও গুড়িয়ে দাও,
সন্ত্রাসবাদের কালো হাত, কালো টাকার কালো হাত,
দাও গুড়িয়ে।
মাইনুলের কালো হাত।
সবাই লাইভটা শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নাগেশ্বরী থানা আলবেদ তাপতি মানববন্ধন হচ্ছে।
শাস্তি চাই, শাস্তি চাই,
শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই, অবিলম্বে শাস্তি চাই, এই শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, এই শাস্তি চাই, শাস্তি চাই, অবিলম্বে শাস্তি চাই।
শাস্তি চাই।
মাইনুলের কালো হাত, মাইনুলের কালো হাত, ক্যাসিনোর কালো হাত, কালো টাকার কালো হাত, কালো টাকার কালো হাত,
সবাই লাইভটা শেয়ার করে দিন।
মাইনুলের কালো হাত, মাইনুলের কালো হাত।
আপনাদের মূল দাবি কি?
আমাদের দাবি একটাই,
মূল দাবি মাইনুলের বিচার চাই, আর আমার লোক যা আছে তার মুক্তি চাই।
এলাকাবাসীর দাবি একটাই, আমাদের দাবি একটাই, এলাকাবাসীর দাবি একটাই, মাইনুলের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই,
আপনাদের মূল দাবিটি কি?
মাইনুলের মাইনুলের শাস্তি চাই, মাইনুলের ফাঁসি চাই আমরা।
শাস্তি চাই, শাস্তি চাই।
মাইনুলকে ফাঁসি চাচ্ছেন?
হ্যাঁ, এটাই চাই।
মাইনুল কি আপনাদের আপনাদের কাছে কি মনে হয় যে মাইনুল কি আমাদের এই সমাজের কি গডফাদার?
আমাদের দাবি এক, আমাদের দাবি একটাই,
অপরাধ করেছে, উনি আছে না, উনি টাকা নিয়েছে।
আমাদের দাবি একটাই,
প্রশাসন কি
কালো টাকার কালো হাত,
প্রশাসন তাকে অ্যারেস্ট করছে না?
মাইনুলের কালো হাত,
এর জন্য
শাস্তি আমরা দেখতেছি, কিন্তু আর কোনো বিচার করতেছে না।
সন্ত্রাসবাদীর কালো হাত,
আচ্ছা, এই বিচারের দাবিতে আজকে আপনাদের মানববন্ধন এবং আন্দোলন।
মাইনুলের কালো হাত, সন্ত্রাসের কালো হাত, ক্যাসিনোর কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
এই কালো টাকার কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমাদের দাবি একটাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, সুমনের মুক্তি চাই, সুমনের মুক্তি, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। পুলিশি হয়রানি, পুলিশি হয়রানি, পুলিশি হয়রানি, পুলিশি হয়রানি বন্ধ করো, বন্ধ করো। এই পুলিশি হয়রানি, পুলিশি হয়রানি, অবিলম্বে মিথ্যা মামলা, মিথ্যা মামলা। এ মাইনুলের কালো হাত,
তো গাইস সবাই লাইভটা শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
কালো টাকার কালো হাত, এ ক্যাসিনোর কালো হাত, এ মাইনুলের কালো হাত, এ ক্যাসিনোর কালো হাত, কালো টাকার কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
মাইনুলের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
কালো টাকার কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
মাইনুলের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
এ মাইনুলের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসবাদের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ক্যাসিনোর কালো হাত,
ভেঙে দাও।
মাদক সম্রাট মাইনুলের, মাদক সম্রাট মাইনুলের, মাদক সম্রাট মাইনুলের। এলাকাবাসীর দাবি একটাই, মা বোনের দাবি একটাই,
সবাই লাইভটা শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন।
এলাকাবাসীর দাবি একটাই। সামনের লোক কথা বলে না কেন? এ মাইনুলের কালো হাত, মাইনুলের কালো হাত, মাইনুলের কালো হাত, মাইনুলের কালো হাত, ক্যাসিনো সম্রাট মাইনুলের, ক্যাসিনো সম্রাট মাইনুলের, মাইনুলের কালো হাত, সন্ত্রাসবাদের কালো হাত, মাইনুলের কালো হাত, সন্ত্রাসবাদের কালো হাত, ক্যাসিনোর কালো হাত, এই কালো টাকার কালো হাত, এই কালো টাকার কালো হাত, এই কালো টাকার কালো হাত, ক্যাসিনোর কালো হাত, মাইনুলের কালো হাত, সন্ত্রাসবাদের কালো হাত, এই কালো টাকার কালো হাত, এ মাইনুলের চামড়া, এ মাইনুলের চামড়া এ তুলে দেব আমরা, এ তুলে দেব আমরা। এ মাইনুলের চামড়া, মাইনুলের চামড়া, সন্ত্রাস বাহিনীর চামড়া, সন্ত্রাস বাহিনীর চামড়া, এ মাইনুলের চামড়া তুলে দেব আমরা।
তুলে দেবো আমরা। সবাই লাইভটা শেয়ার করে দিন, সবাই শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নাগেশ্বরী উপজেলা আলবেদ কাপতিতে মানববন্ধন হচ্ছে মাইনুলের বিরুদ্ধে।
এ মাইনুলের চামড়া, এ মাইনুলের কালো হাত, এ মাইনুলের কালো হাত, এ কালো টাকার কালো হাত, এ কাসিনোর কালো হাত, এ মাইনুলের কালো হাত, এ কালো টাকার কালো হাত।
সে মিথ্যা মামলা দিয়ে একজনকে আটক করেছে, তাকে মেরে মিথ্যা মামলা দিয়েছে তার উপর। সেই মিথ্যা মামলার উদ্দেশ্যে সবাই মানববন্ধন।
দাঁড়ান এখন না, হ্যাঁ দাঁড়ান, আমাদের শুধু আমরা, হ্যাঁ বলেন, হ্যাঁ কথা বন্ধ করেন, আপনার কান্না যা কথা আছে আপনি বলেন।
হ্যাঁ
যেখানে হোক আমাদের ক্যামেরা কম বেশি, হ্যাঁ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল আমার ডাকে সাড়া দেওয়া ময় মুরব্বী ছোটরা এবং আমার সমবয়সী সকলকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমার ছেলে শামসুল হুদা সুমন প্রবাসী, কুরিয়ায় থাকতো। আমার ছেলেকে আমি কুরিয়াতে করোনার সময় নিয়ে যাচ্ছি, তাই আমার ছেলের কোনো চাকরি হয় নাই। আমি আমার দিয়ে ভেড়া, এই যে পাশে আমার ভেড়া, আমার ছেলে ভেড়ার দেখাশোনা করে। আমার ছেলে ভেড়ার থেকে আর্থিক নিয়ে রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে রওনা দেয় বাড়ির দিকে। আমি পথে বসিয়েছি যে আমার ছেলে কখন আসে। এর মধ্যে আমার তো ঘুম ধরে গেছে। এখান থেকে আমার দিয়ে ভেড়ার থেকে আমার ছেলেকে মাইনুল, জাইদুল, আতাউর, রোমান এবং জাহাঙ্গীর এবং মামুন এরকম পনেরো বিশ জনে আমার ছেলেকে এই নাগেশ্বরী ভুনগেমারি হাইওয়ে রোড দিয়ে বেড়ার গেট থেকে আড়াই লক্ষ টাকা ছিনতাই এবং আমার ছেলের মোবাইল ছিনতাই এবং আমার ছেলেকে পনেরো জন পনেরো বিশ জনে ধরিয়া এখান থেকে পাতারি মসজিদে নেওয়া হয়েছে। পাতারি মসজিদে আমার ছেলেকে কঙ্কনের সিঁড়ির সাথে বাঁধিয়া দেড় ঘন্টা পিটাইছে। পরবর্তীতে লোক খবর দেওয়ার পরে প্রশাসন সহ পুলিশের ভ্যান ত্রিপল লাইনে রিং করছি, পুলিশ সহ আমার ছেলেকে হাসপাতালে ভর্তি করি। ওখানে আমি দুই দিন ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি বিভিন্ন ট্রিটমেন্ট করি। এর ফাঁকে মাইনুল মিথ্যে মামলা আমাদের নামে করিয়া আমাদেরকে আমাকে জেল খাটাইছে। আমার ছেলেকে মিথ্যে মামলায় এখনো জেলে রাখছে। আমার ছেলে অসুস্থ, সকল জনগণের কাছে দাবি আমার ছেলে মিথ্যে মামলায় কেন জেলে আছে? আপনারা সকলে আন্দোলন করে আমার ছেলেকে বাড়ি করেন এবং মিথ্যে মামলা যারা করছে তাদেরকে আপনারা আইনের আশ্রয় দেওয়ার জন্য সকল প্রশাসনের কাছে আমার দাবি।
এবং আমি তাদের সকলের শাস্তির দাবিতে প্রশাসনকে জানাতেছি, র্যাব, আর্মি এবং যত প্রকার প্রশাসন আছে, ডিবি, সকলেই এই মাদকদ্রব্য সম্রাট মাইনুল এবং জাইদুলকে অতি তাড়াতাড়ি জেল হাজতে গ্রেপ্তার করা হোক এবং আমার ছেলেকে মিথ্যা মামলা থেকে প্রত্যাহার করা হোক, আমার মামলা বেশি রেকর্ড করা হোক। এই সব দাবি আমার সরকারের কাছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে। সারা আমার স্ত্রী কথা বলবে, সুমনের মা, তার সাথে সাক্ষাৎকার নেন।
আপনারা আমাদের সময় কেন কেন ফোনটা ধরেন, এটা তো আমরা বুঝলাম না। আমরা তো আগেই বললাম যে আমি এটিএন নিউজ, এটিএন বাংলা, আমার কথা ভিডিও করে ছাড়েন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
লোকগুলা বাদ।
মোবাইল বাদ দাও, সব বাদ দাও, বন্ধ করো মোবাইল।
আচ্ছা, আপনি ওনার মা তো না, আপনি বলেন তো কি ইতিহাস? এটা তো তোর কথা তুমি আগে কথা বলেন। আপনি এটা ধরেন, আপনার কথা আপনি বলেন।
হ্যাঁ, তা করে ওড়ি ধরতে হলে শোনা যাবে, ওখান থেকে শোনা যাবে।
এই যে এই সাইড থেকে দেখবেন, হ্যাঁ বলেন।
হ্যালো দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আমার অনেক অনেক শুভেচ্ছা। আমরা আজ পথে মানববন্ধন করতেছি কেন, এটা আপনারা নিশ্চয় জানতে চান।
নিচে জানতে চান
সিবি দিম না তোমার
কেন আমার ছেলে ভেটা থেকে আসার সময়, ভেটা বাড়ি থেকে আমার বাচ্চাকে এইরকম করি আসার সময় ধরিয়া আড়াই লক্ষ টাকা এবং মোবাইল সহকারে আমার বাচ্চাকে ধরিয়ে পাতারি মসজিদ পর্যন্ত যায় সিঁড়ির সাথে বান্ধিয়া হক স্টিক দিয়ে দিয়ে এরকম মার মারছে।
তুলে নিয়ে যান মাটি
বেদর ভাবে পিটেছে বিশ বিশ বাইশ জনে।
খুব মার মারছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে তুমি কথা কয়ে ফেলেন না কে?
আগত
কেসের নামটা উল্লেখ করেন, কারা করছে নামটা উল্লেখ করেন,
আগত কেসিও
জাহিদুল
কারা কারা করতে হয় বলেন।
কেসিন খেলোয়াড় মইনুল এবং জাহিদুল তার অন্য অন্য সহপাঠীরা সবাই মিলিয়া মানে অধম ভাবে এইরকম মার মারছে, তাদের কোনো
সহকারী।
তার বিচার চাই,
মায়া মমতা নাই। এই প্রসঙ্গে আমরা থানা আদালত সবার কাছে মাইনুলের এবং জাহিদুলের শাস্তি আবেদন করিতেছি।
বিচার চাই, যে কোনো বিচার পাই
মিথ্যা মামলা করে হয়রানি করে যেটা
আমার ছেলে অসুস্থ, মেডিকেলে নিয়ে আমাদের দৌড়ে দৌড়ি এদিকে এরা মিথ্যা মামলা করিয়া আমার স্বামীকে জেল খাটাইলো এবং আমার সন্তান এখনো জেলে
ছেলেকে
টাকার গরমে, টাকার গরমে এগুলো করছে।
আছে। আমি তার
শাস্তি চাই। কান্দিস কে?
আমি মাইনুল এবং জাহিদুলের শাস্তি চাই।
নিয়ে যাচ্ছে কি হয় না, যে উনি হচ্ছে অসুস্থ মানুষ, কিছু খায় না। যাও।
আর কেউ কথা বলার মতো ওনার বউ টউ আছে নাকি?
মায়ো কাবু ভোল্টেজ কাবু, মায়ো ভোল্টেজ কাবু।
হ্যাঁ, কথা বলবেন যে আমার ভাইকে মারধর করে করার পর, আমার ভাইকে মারধর করে করার পরে নির্যাতন করার পর আমার ভাইকে আবার মামলা করে আমার ভাইকে জেলে দেয়, তার পেছনে সম্রাট। এইভাবে কথাগুলো স্পেসিফিক্যালি বেশি বাড়া না পারে কম কথা বলে। হ্যাঁ বলেন, আমার দিকে তাই কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমার ভাইকে ঢাকা থেকে যাওয়ার পথে ঘুরিয়ে নিয়ে আড়াই লক্ষ টাকা এবং মোবাইল সহ ছিনতাই করিয়ে আট দশ জনে অনেক কিছু মারপিট করছে, সিঁড়ির সাথে বাঁধিয়ে মারপিট করছে। আমরা তার বিচার চাই। এখন আমার অসুস্থ ভাই জেল হাজতে আছে, আমরা কোনো বিচার পাই নাই। থানা নানান জায়গায় আমার বাবা দৌড়েছে, কোনো বিচার পায় নাই। আপনাদের কাছে আমরা বিচার চাই, শাস্তি চাই, মাইনুলের শাস্তি চাই আমরা।
এলাকাবাসীর বক্তব্য লাগবে কিছু।
আপনাদের আর কোনো কাজ আছে কি?
নাই নাই নাই,
না, আপনাদের কাজ করেন কই মুন্নি, আমাদের কত সভা মানববন্ধন এখান থেকে
এই মামু, এই মামু, এই মামু,
এটা শেষ করে দেবো। হ্যালো গাইস, সবাই লাইভটা শেয়ার করে দিন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নাগেশ্বরী উপজেলা আলপেত্তাপতিতে মানববন্ধন হচ্ছে মাইনুলের বিরুদ্ধে মিথ্যা মামলা জড়িত করে।
শফিকুল মামা, মাইকের এই জায়গায় চলে এসো। শফিকুল মামা।
সবাই লাইভটা শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ভাই, কে মিছিল মিছিল করবে না বাবু? এক পাঁচ বাইশো। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, মাইনুলের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, মাইনুলের শাস্তি চাই। আমাদের দাবি একটাই, মাইনুলের শাস্তি চাই, মাইনুলের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আমাদের দাবি একটাই, মাইনুলের শাস্তি চাই। মাইনুলের কালো হাত ভেঙে দাও, গুলিয়ে দাও। মাইনুলের কালো হাত ভেঙে দাও, কালো টাকার কালো হাত ভেঙে দাও, গুলিয়ে দাও। সিনার কালো হাত ভেঙে দাও, গুলিয়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে অনেক কষ্ট করছেন এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে এই ভালোবাসার টানে সবাই আসছেন। আমি চাই আপনাদের অনেক কষ্ট দিছি, আপনারা কষ্টটা মানিয়ে নেবেন, মনে মনে কোনো বদদোয়া করবেন না। মিথ্যে মামলায় আমার ছেলে আজকে জেলে আছে, মিথ্যে মামলায় আমি গার্জিয়ান, আমি তাকে হাসপাতাল থেকে পুলিশের সহযোগিতায় ত্রিপল লাইনের পুলিশ এবং নাগেশ্বরী থানা পুলিশ ভ্যান সহ হাসপাতালে ভর্তি করি। সেখানে আমার মামলা না নিয়ে আগে তাদের মামলা মিথ্যে মামলা রেকর্ড করে আমার ছেলে আমার ছেলে এবং আমাকে মিথ্যে মামলায় এবং আমার লোকজনকে মিথ্যে মামলায় জড়িত করা হয়েছে এবং আমি জেল খাটছি সকল ময় মুরব্বীর কাছে এটাই বিশেষ চাই। আপনারা প্রশাসনকে বলে দেন অবিলম্বে মাইনুল ও জাইদুল মাদক দ্রব্যের সম্রাট এদেরকে অ্যারেস্ট করতে হবে। মোট আসামি অনেক জনে আছে আরো।
গাইস সবাই লাইভটা শেয়ার করে দিন, সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আমরা তদন্ত সবাইকে সকলকে প্রশাসন সকলকে গ্রেপ্তার করার
নাগেশ্বরী থানা আলপেত্তাপতি বাজারে মানববন্ধন হচ্ছে মাইনুলের বিরুদ্ধে।
অবশ্যই গ্রেপ্তার করতে হবে।
ক্যাসিনো সম্রাট মাইনুল।
প্রশাসনকে অনুরোধ করা হলো এবং সকলকে জানানো হলো অর্থ এলাকায় মাদকদ্রব্য, ট্যাবলেট, ফেন্সিডিল, হেরোইন এবং আরো কিছু মাদকদ্রব্য আছে। এইসব থেকে এলাকার যুবক ছেলেরা কি করে নিষ্পত্তি পায় তার জন্য সকল গার্জেনের কাছে দাবি, বাড়ি বাড়ি নারী ধরি খান, ওদিকে ডাল বেচবার আসে ওদিকে টাঙান। জাইদুল এই তেপতের মধ্যে জাইদুল এই তেপতের মধ্যে দীর্ঘ বারো বছর থেকে ডালের ব্যবসা করে। সততা পাম একটা ঘাড়ি, জোলেখা পাম একটা ঘাড়ি, সন্তেশপুর স্কুলের ঘাড়ি, ব্যাপারী হাটে ঘাড়ি, পাশের তলে ঘাড়ি, এইভাবে সব জায়গাতে মাদক দ্রব্যের ঘাড়ি। এ পর্যন্ত তার লোক বারো চোদ্দ জন জেলে আছে এবং তার নামে চার পাঁচটা মামলা আছে।
তো গাইস লাইভটা শেয়ার করে দিন, সবাই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তারপরে প্রশাসন তাদেরকে আশ্রয় দিতেছে।
নাগেশ্বরী উপজেলা আলপেত্তাপতি থেকে মানববন্ধন হচ্ছে ক্যাসিনো সম্রাট মাইনুলের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি।
জাইদুল প্রতি মুহূর্তে নাগেশ্বরী থানায় ঘোরাঘুরি করে, শত প্রকার দেওয়ানিগিরি জাইদুল করে। এখানে আর কোনো ভালো মন্দ লোক নাই যে মাদক দ্রব্যের ব্যবসা করে, সে হলো থানার দেওয়ানি। এটাই হলো আমার এলাকার ইতিহাস। তাই অবিলম্বে জাইদুলকে এই তেপতির মধ্যে যে দেখবেন সে সেইভাবে আটকাবেন। প্রশাসন বলে দিছে জাইদুলকে আটকে আমাদেরকে খবর দিবেন। এরা সবাই জানেন, সবাই জানেন। সকলকে জানাতেছি, সকলে এই বিষয়টা চিল্লি চিল্লি বলেন, অবিলম্বে জাইদুলের গ্রেপ্তার, মাইনুলের গ্রেপ্তার হতেই হবে।
কাটে যা কাটে যা।
মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। সকলের কাছে দাবি। আজকে আমার ছেলে বিপদে পড়িয়া জেলে আছে, কালকে সে আপনার ছেলেও বিপদে পড়তে পারে। এবং মিথ্যে মামলায় আমাকে জড়াইছে, কালকে মিথ্যে মামলায় আপনাদেরকে জড়াবে। আজকে আমার ছেলেকে কংক্রিটের সিঁড়ির সাথে বানিয়ে দেড় ঘন্টা ফিরেছে। ওরা পনেরো জন মানে সন্ত্রাসী টাকা ছিনতাই করছে দুই লক্ষ পঞ্চাশ হাজার। আমার ছেলের মোবাইল ছিনতাই করছে, আমার ছেলের মানি ব্যাগ ছিনতাই করছে, আমার ছেলের যাবতীয় কাগজপাতি ছিনতাই করছে, ভেটার বেচা কেনার আড়াই লক্ষ টাকা ছিনিয়ে নিছে এবং তার সাথে থাকা চোদ্দ থেকে পনেরো জন আমার ছেলেকে দিয়ে ভেড়ার গেট থেকে নিয়ে যাওয়া হয়েছে রাতের এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং রাতে দুইটা পর্যন্ত পিটাইছে। তাই সকলের কাছে দাবি, এই মিথ্যে মামলা থেকে অবশ্যই অবশ্যই আমাকে প্রশাসন মিথ্যে মামলা দেখিয়া সৎ মামলা রেকর্ড করতে হবে, মিথ্যে মামলা রেকর্ড দিতে হবে। আমার ছেলে জেলে কেন? অসুস্থ প্রবাসী শামসুল হুদা জেলে কেন? সকলের কাছে বিচার চাই, সকলের কাছে বিচার চাই।
মাইনুলের কালো হাত, মাইনুলের কালো হাত, জাহিদুলের কালো হাত, সন্ত্রাসবাদের কালো হাত, কালো টাকার কালো হাত, ক্যাসিনোর কালো হাত, মাইনুলের কালো হাত, মাইনুলের ক্যাসিনোর কালো হাত, কালো টাকার কালো হাত, কালো টাকার কালো হাত, মাইনুলের কালো হাত, সন্ত্রাসবাদের কালো হাত, ক্যাসিনোর কালো হাত, কালো টাকার কালো হাত। মুক্তি চাই, মুক্তি চাই, সুমনের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, সুমনের মুক্তি চাই, সুমনের মুক্তি চাই।
আমাদের আজকের মানববন্ধনে মা বোনেরা এবং সকল ময়মুরব্বী, সকল ভাইয়েরা আমার বাড়ির সামনে আসবেন এবং বেলাল, মন্টু, তোমাদের লোকগুলো আলাদা সাইড করো এবং আমাদের গ্রামে আমার বাড়ির গ্রামের মহিলারা এবং আমার মেয়ে সুমন, মুন্নি, মুন্নির বাড়ির লোকজন, মহিলা বাড়ির ভিতরে ঢুকুক এবং যার যার সেক্টরে আলাদা আলাদা লোকগুলো দাঁড়ান। এসব এসবের লোক কোথায় এক সাইড হন এবং আন্দারি দলের লোক কোথায় একসাথে দাঁড়ান, একখানে হন এবং সেক্টরে সেক্টরের লোক চলে লোক কমপক্ষে।
আমি ফোন থেকে ধরেন নাই, আমি সাড়ে একটা নয়টা ফোন দিচ্ছি। এবং যেখান থেকে যেখান থেকে লোক আসছেন সকল লোকগুলা সাইড হন এবং লোক সাইড হন এক সাইড এবং বাবরের লোক এক সাইড এবং মুন্নির বাড়ির লোক বাড়ির ভিতরে এবং এবং লোক আলাদা আলাদা হন সকলে। আজকের মানববন্ধন এ পর্যন্ত শেষ। আপনারা সকলে সচেতন থাকবেন। মাদক এবং।